ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বকর্ম ফলম শ্রীকৃষ্ণ অর্পণম হস্তু। তো শ্রীমদ্ ভগবদ গীতার 18টা অধ্যায়, আজকে হচ্ছে 4 নাম্বার, প্রথম অধ্যায়ের 4 নাম্বার শ্লোক আপনাদের সাথে আমি শেয়ার করব। কোথায় কোথায় পরিবর্তন হবে সেই দিকটা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং নোট ডাউন করবেন। আমি বলে নেই, সুরটা অবশ্যই মনে রাখবেন, কারণ সুরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। তাহলে এই যে দেখেন অত্র, এখানে কোনো পরিবর্তন নাই। তারপরে হচ্ছে সুরা, এখানে কিন্তু সুরাই হবে, সুরা হবে না, কারণ দন্তের স সমান সমান সর মতো। আর এই যে মানে তালবস্য, এখানে কোনো পরিবর্তন নাই। তারপরে কি মহেশ্বাসা, মহেশ্বাসা, মহেশ্বাসা। দেখেন এখানে এই যে যদি কোনো শব্দের নিচে মানে ব থাকে তাহলে উচ্চারণ করতে হবে কি ডাব্লিউর মতো উচ্চারণ করতে হবে। যেমন তর নিচে যদি ব থাকে আমরা তোয়া, আকার যদি থাকে তোয়া, এখানে সোয়া, সোয়া উচ্চারণ হবে কি সোয়া সা, আর স উচ্চারণ হবে কারণ এটা হচ্ছে দন্তের সমান সমান থর মতো। তারপরে কি আছে ভীম অর্জুন সমা, আমরা বাংলায় উচ্চারণ করে থাকি সমা, হ্যাঁ, কিন্তু এখানে উচ্চারণ হবে সমা। হ্যাঁ, ভীমার্জুন সমায়ুধি। হ্যাঁ, আমরা বাংলায় বলে থাকি কি যদি, কিন্তু এটা হবে কি ইয়োধি, ইয়োধি। 29 আর এই 29 এর সাথে যদি রস্যকার থাকে এটার সাথেও রস্যকার হবে, আবার যদি রস্যিকার থাকে, এটার সাথেও কিন্তু রস্যিকার হবে। এই জিনিসগুলি খুব গুরুত্ব সহকারে আপনারা মনে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে আমাদের গীতা ক্লাসে আসতে পারেন না, যে মায়েরা, অবশ্যই শ্লোকগুলি ফলো করলে আপনারা পরবর্তী সময়ে, হ্যাঁ, আপনারা নিজেরা নিজের বাড়িতে একা একা গীতা পাঠ করতে পারবেন গোবিন্দের অশেষ কৃপা থাকলে আর আপনাদের প্রচেষ্টা থাকলে। তারপরে কি যোজোধান, আমরা বাংলায় বলি কি যোজোধান, এটা হবে কি ধান। হ্যাঁ, দেখেন এই যে রস্যকার আছে, এখানেও এই যে রস্যকার যুক্ত হয়েছে, ইয়ো ইয়ো ধান। তারপরে হচ্ছে বিরাট আসছ, এর আগের যে প্রথম শ্লোকটায় কিন্তু এই যে সচর যে মানে সন্ধির নিয়মটা, এই নিয়মটা কিন্তু বলা হয়েছিল, তারপরে আবার আমি লিখে দিলাম। হ্যাঁ, বিরাট আসছ, বিরাট যোগ চ, তাহলে বিরাট আসছ। যদি বিসর্গ সন্ধির পরে চ অথবা স থাকে, সেই বিসর্গ উঠে গিয়ে তার পরিবর্তে চ চ অথবা স এর সাথে তালব্য যুক্ত হবে, যেরকম এই যে যুক্ত হয়েছে বিরাট আসছ। তারপরে কি দ্রুপদ আসছ, সেই একই নিয়ম, দেখছেন একটাই নিয়ম কিন্তু বারে বারে চলে আসতেছে। তাই আপনাদের আমি প্রথম থেকেই বলতেছি অবশ্যই নোট ডাউন করে নেবেন। হ্যাঁ, তারপরে কি মহারথ হ, এখানে কিন্তু মহারথ হ, বিসর্গ সমান সমান হর মতো উচ্চারণ করতে হবে। এবার আরেকটা ক্লু আপনাদের দিচ্ছি আমি, যদি এরকম হয় যে থর পরে আকার হইল, তাহলে কি হবে বলুন তো? হর পরে আকার হইলে অবশ্যই এই হর পরেও আকার মনে করতে হবে, এইভাবে উচ্চারণ করতে হবে মহারথা। আমি আরেকবার শ্লোকটা বলবো এবং তার সাথে সাথে কি করব, অনুবাদটা আমি বলে দিব, আপনারা সুরটা মনে রাখবেন। অত্র শূরা মহেশ্বসা ভীমার্জুন সমায়ুধি ইয়ো ইয়ো দান বিরাটাশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। অনুবাদ: এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছে এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধারাও রয়েছে। হরে কৃষ্ণ।